অন্যের বিবাহিত স্ত্রীকে আরেকজনে নিয়ে চলে যাওয়া, এটা ইসলাম তো সাপোর্ট করে না। অনেক মানুষ রয়েছে যারা অনেক কিছু জানে কিন্তু মানেও না, আবার অনেক সময় জানেও না, তাহলে সে মানবে কিভাবে? এই জন্য আমাদের জানানোটা আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা যা বলেছেন এগুলো জানিয়ে দেওয়াটা আমাদের কর্তব্য। এই জানিয়ে দেওয়ার জায়গা থেকে আমরা একটা বিষয় ব্যাপকভাবে আমাদের সমাজে প্রতিফলন ঘটতেছে, অ্যাভেলেবেল অহরহ আমরা সামাজিক একটা অনাচার, একটা অন্যায়কে আমরা অহরহ হয়ে যাচ্ছি, কিন্তু কেউ মুখ খুলতেছে না। এটা কেমনে সম্ভব বলেন তো? ধরেন আমাদের সমাজে অনেক সময় স্বামী তার স্ত্রীকে তালাক দেয়নি, তাদের সেপারেশন হয়নি, ডিভোর্স হয়নি, কিন্তু স্ত্রী তার পছন্দ মতো আরেকটা ছেলেকে বিবাহ শাদী করে দিনাতিপাত সে করতেছে। ইসলাম এটাকে কিভাবে দেখে? অবশ্যই হাজব্যান্ড ওয়াইফ ডিভোর্স হতে হবে, তালাক হতে হবে, তারপরে আপনার আরেকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এটাই আপনাকে বিধান বলে দিয়ে দেওয়া হয়েছে যে মিনিমাম ডিভোর্সের তো তিন মাস দশ দিন পরে অন্য জায়গায় আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। এই জন্য আমরা অনেক সময় যে কাজগুলো হয়ে থাকে আমাদের সমাজে, যে স্বামী তার স্ত্রীকে তালাক দেয়নি, স্ত্রীও তার স্বামীর কাছ থেকে তালাক নেয়নি, না নিয়ে অন্যজনের সাথে চলে যাচ্ছে। এটা একটা বলা, এমন শব্দ বলা হয়ে থাকে যে অন্যের বিবাহিত স্ত্রীকে আরেকজনে নিয়ে চলে যাওয়া, এটা ইসলাম তো সাপোর্ট করে না। এটা ইসলামের সৌন্দর্য বিলীন হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। এই জন্য ইসলামের সৌন্দর্য হলো যদি আপনার স্বামী স্ত্রী বনিবনা না হয় তাহলে তালাকের বিধান রয়েছে, ডিভোর্সের সেপারেশনের বিধান রয়েছে। আপনি সরাসরি শরীয়ত মোতাবেক সেপারেশন করে আলাদা হয়ে ডিভোর্স হয়ে তারপর আপনি আবার অন্য জায়গায় পাত্রস্থ হতে পারবেন, অন্য জায়গায় বিবাহ শাদী করার সুযোগ ইসলাম আপনাকে দিয়েছে। কিন্তু এর মানে এই নয় যে ইসলামকে বাদ দিয়ে আপনার মন মতো আপনার জীবনকে আপনি গঠন করবেন, আপনার জীবনকে আপনার মন মতো পরিচালনা করবেন, এটা মুসলমানের কাজ নয়। আপনি যদি সত্যিকার অর্থে নিজেকে মুসলমান হিসেবে দাবি করেন, আপনার উচিত ইসলাম অনুযায়ী আপনার স্বামীর কাছ থেকে আপনার তালাক নেওয়া, স্বামী স্ত্রী দুজনের সেপারেশন হওয়ার পরে তারপর ইসলাম মোতাবেক আরেকজনের কাছে আপনি পাত্রস্থ হওয়া। এর ব্যতিক্রম কোনোভাবেই ইসলামের শরীয়ত আপনাকে অ্যালাউ করে না। সুদখোর, ঘুষখোর, চোর, ডাকাত, তাদের যে উপার্জিত পয়সা, এই পয়সাগুলো দিয়ে যদি আপনার বিজনেস, আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার দোকান থেকে মালামাল ক্রয় করে অথবা সে মাছ কিনতে গেছে, আপনি একজন মাছ বিক্রেতা, ঘুষখোর, সুদখোর, চোর, ডাকাত, তাদের কাছে আপনি বিক্রি করতে পারবেন কি না? অথবা আপনি কাঁঠাল বিক্রেতা, আপনি কাঁঠাল বিক্রি করতে পারবেন কি না? আপনি লিচু বিক্রেতা, আপনি আপেল কমলা বিক্রেতা, সুদখোর, ঘুষখোর, চোর, ডাকাত তাদের কাছে বিক্রি করা যায় কিনা? আর এই টাকাটা হালাল কিনা? সম্মানিত শ্রোতামণ্ডলী, এটা আপনার জন্য হালাল। কেন যে আপনি সে অন্যায়টা করছেন না? আপনার পরিশ্রম, আপনার পরিশ্রম হালাল হলে আপনি ইনকাম হালাল হয়ে যাবে। এক্ষেত্রে যারা এটা কিনতেছে, এই অর্থ যেহেতু হারাম, এটা দিয়ে যা তারা করতেছে এইসব কাজগুলো তাদের সব হবে না, না হয়ে তাদের যে পাপ সে পাপই লেখা হবে। কিন্তু আপনার জন্য এই বিজনেস তার সাথে করাটা, লেনদেন দিয়ে করতেছেন, এটা আপনার জন্য জায়েজ রয়েছে, এই ব্যাপারে আপনার কোনো অসুবিধা নেই।